আল্লাহর ওলিদেরকে আমরা আল্লাহ মনে করে চাই না।
আল্লাহর দন রাসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসুলের দন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এটা আসলে আপনি কি বুঝাতে চেয়েছেন, আপনার ব্যাখ্যাটা কি? তো এই বিষয়গুলো তো আপনি যেহেতু আপনার কানে এসেছে, আপনি বক্তব্য দিয়েছেন, কিন্তু আপনি তো শায়েখ আহমদুল্লাহকে ডাইরেক্ট বলতে পারতেন, আপনারা তো আলেম, আপনাদের সাথে একটা যোগাযোগ থাকার কথা। মানে এভাবে যদি মানে প্রকাশ্যে না এনে বা মামলাতে না গিয়ে যদি আপনারা গোপনে যদি কাজটা করতেন তো সমাধান হয়ে যেত, সেটা করলেন না কেন?
দেখেন, তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা শানকে কেন্দ্র করে, আমি কাফের হয়ে গেছি। তিনি কিন্তু আমাকে ফোন দিয়ে কাফের ফতোয়া দেয় নাই। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি বক্তব্য দিয়েছি, সোশ্যাল মিডিয়াটা যেহেতু অনেকে শোনেন, তিনিও সোশ্যাল মিডিয়া বলার প্রয়োজন মনে করেছেন। ঠিক ওনার যে আমলটা আমিও আমল করেছি, ওনার যে সিস্টেমটা আমি আমল করেছি।
সম্প্রতি একটা বিষয় ফেসবুক ঘোরাঘুরি করছে, বিশেষ করে আলেম সমাজে আপনি সহ আরো কয়েকজন আলেম আছেন, শায়েখ আহমদুল্লাহর একটি বক্তব্য, এটা কেউ কেউ বলছে আংশিক, কেউ কেউ বলছে যে খণ্ডাংশ, আবার কেউ কেউ বলছে পূর্ণাঙ্গ আর কি। প্রথমত কথা হচ্ছে যে আহমদুল্লাহর সাথে আপনার দ্বন্দ্ব কি নিয়ে, অনেকে এটা স্পষ্ট আপনার মুখ থেকেই শুনতে চায়।
আপনি জানতে চেয়েছেন আসলে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা। আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন। ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই। ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে আকিদা কেন্দ্রিক। উনি একটি বক্তব্য দিয়েছিলেন যা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছিল। আমার শুভাকাঙ্ক্ষীরা এই বক্তব্যটি আমাকে ইনবক্স করে তিনি বলেছিলেন যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের যথার্থ কতটুকু। আমিও সেই বক্তব্যটি শুনেছি। আপনারা সবাই ফেসবুক থেকে এখন যেহেতু খুব তুলপাড় আপনারাও শুনেছেন। তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর নবুয়ত পেয়েছেন, আর 40 বছর পর্যন্ত তিনি নবী ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি এই বক্তব্যটা মেনে নিতে পারিনি সেখান থেকে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বগুণে জানতে হবে, মানতে হবে, এটা আকীদার ব্যাপার, ঠিক আছে? তো সেই জন্য আমি ওনার বক্তব্যের বিরোধিতা করেছি। দেখেন, আপনারা জানেন যে তিনি কিন্তু আমাকে আজ থেকে 1-2 বছর আগে কিন্তু আমাকে কাফের ফতোয়া দিয়েছে আমার এক শানকে কেন্দ্র করে। তখনই কিন্তু আমি ওনার বিরুদ্ধে কিন্তু কিছু বলি নাই। আমি আমার ব্যালেন্সে মেধায় যতটুকু দলিল ছিল আমি সেই দলিলগুলো দিয়ে আমি কিন্তু খণ্ডন করার চেষ্টা করেছি। তো আমিও চেয়েছিলাম যে আহমদুল্লাহ সাহেব যেভাবে আমাকে ফতোয়া দিয়েছিলেন যে আমি কাফের হয়ে গিয়েছি, আমি কিন্তু ওনার বিরুদ্ধে যাইনি। আমি কিন্তু একাডেমিক দালিলের মাধ্যমে কিন্তু আমি তার ফতোয়াকে আমি খণ্ডন করার চেষ্টা করেছি। আমিও আশা করেছিলাম যে তিনি যেহেতু একটি ভুল করেছেন, তিনি যেহেতু অতীতে আমাকে ভুল ধরেছেন বা ভুল ধরার চেষ্টা করেছেন, আমি যেভাবে জবাব দিয়েছি, আমিও আশা করেছিলাম যে তিনি একটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি একটি বক্তব্য দিতে ভুল করেছেন, আমি চেয়েছিলাম তিনি ভুলটা স্বীকার করবেন, অথবা তো ওনার কাছে কোনো ব্যাখ্যা থাকলে তিনি ব্যাখ্যা দিবেন। কিন্তু দেখলাম তিনি নীরব হয়ে গিয়েছেন। তা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন একটি হাদিস আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি নবীগণের মধ্যে সৃষ্টিতে প্রথম এবং আমি প্রেরণের দিক দিয়ে আমি হলাম সবার শেষ। তাহলে রসুল সৃষ্টিতে প্রথম এবং নবীগণের মধ্যে নবী হিসেবে প্রথম এবং আগমনের দিক দিয়ে রসুল শেষ এবং 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ হয়েছে, কিয়ামত পর্যন্ত তিনি নবী থাকবেন, তারপরে আর কোনো নবী আসবে না। এই সহজ সরল সমীকরণের এই বিষয়টাকে আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা পুরা পরিবেশটাকে গোলাট সৃষ্টি করেছেন। আমরা লক্ষ্য করেছি কি, যার কাছে আমি জানতে চেয়েছি তিনি হলো নীরব। তিনি যেহেতু নীরব, সকল আলেম, ওনার গণনা যে আলেমগুলো এবং বিভিন্ন আলেমগুলো মসজিদের মেহরাব থেকে, তারা আমি যে অভিযোগ তুলেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমদুল্লাহ সাহেব যে বলেছেন তিনি 40 বছর আগে নবী ছিলেন না, আমার প্রশ্ন ছিল এটা নিয়ে, নবুয়তের নির্ধারণ রুহানি জগতে, নবুয়তের প্রকাশ 40 বছর বয়সে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু 40 বছর আগে যে নবী ছিলেন না, তিনি এই কথাটা কেন বলেছেন সেটা আমি জানতে চেয়েছিলাম। কিন্তু দেখা গেল ওনার সপক্ষে তিন শ্রেণীর আলেম বের হয়ে গেছে। এক শ্রেণীর আলেম মেহরাব থেকে বলছে কি যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটি মূলত ওনার বক্তব্য না, সেই বক্তব্যটি একটি প্রশ্নকারীর বক্তব্য। ঠিক আছে, সেটা আহমদুল্লাহ সাহেব এসে বলুক, তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো যে এটা প্রশ্নকারীর বক্তব্য। আপনি বললেন কিসের ভিত্তিতে? এটা হলো এক শ্রেণীর মানুষের বক্তব্য। আমি দ্বিতীয়ত লক্ষ্য করেছি কি, আরেক শ্রেণীর আলেমরা এসে বলতেছেন যে হ্যাঁ, আহমদুল্লাহ সাহেবের বক্তব্য সঠিক, তিনি 40 বছরের নবুয়ত পেয়েছেন, রোহানি জগৎ নবুয়ত পেয়েছেন, কিন্তু 40 বছর আগে নবী ছিল কিনা এই কথাটা কেউ বলে না। আমি কি নবুয়ত প্রকাশ নিয়ে কোনো আপত্তি তুলেছিলাম? এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষের বক্তব্য। তারা কি বলতেছেন, আহমদুল্লাহ সাহেবের বক্তব্যকে সঠিক প্রমাণ করতে এসে তারা বলছেন যে রুহানি জগতে নবী ছিল, 40 বছরে নবুয়ত প্রকাশ পেয়েছে। কিন্তু আমি যে প্রশ্ন করেছি এর আগে নবী ছিল কিনা, আহমদুল্লাহ সাহেব যে বলছেন যে 40 বছর পর্যন্ত তিনি তো নবী ছিল না, এই প্রসঙ্গে কেউ বলে না। এটা হলো দ্বিতীয় পক্ষ আলেমদের মিরাক্কেল। আর তৃতীয় পক্ষ আরেক দল এখন বের হয়েছে, তারা লাইভে এসে বলতেছে, এটা আহলে হাদিস থেকে আসতেছে, বিভিন্ন ধরনের লোক থেকে আসছে, তারা বলতেছে হ্যাঁ 40 বছর আগে তিনি যে নবী কেউ চিনত না, তিনি নবী ছিল না, তাকে নবী হিসাবে কেউ বলতো না, রাসূল হিসেবে বলতো না, তাকে সবাই বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তার মানে তারাই বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই 40 বছর নবী ছিল না। তাহলে আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওনার একটা নীরবতার দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনটা গ্রুপ হয়ে গেল। এই দায় কি আহমদুল্লাহ সাহেব এড়াতে পারবেন?
আপনারা দেখেছেন আমি যে এই বক্তব্যটা একা দিয়েছি তাই না, আমি যখন ভুল ধরেছি আমার সাথে বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রথিতযশা সকল উলামা একরাম তারা কিন্তু আমার এই বক্তব্যটা টেনে এনে আমার পক্ষে কিন্তু তারা দলিল দিয়েছেন এবং আহমদুল্লাহ সাহেবের কিন্তু বিরোধিতা করেছেন যে আপনার বক্তব্যটা যথাযথ নয়। তো আহমদুল্লাহ সাহেবের তো উচিত, তিনি তো বাসের মধ্যে সিটে বসলে মহিলা পুরুষ একসাথে বসতে পারবে কি না, এবং বিদেশে কেউ থাকলে বউ ছাড়া যদি কোনো সমস্যা হয় সে হস্তমৈথুন করতে পারবে কিনা, এগুলো যদিও শরীয়তের ভিত্তি নাই বক্তব্যগুলো, এগুলো পরে অবশ্যই আসবে। উনি যা প্রশ্ন করবে তার উত্তর উনি মন গড়া দেবেন, এটা হতে পারে না। মদ পান করে নামাজে দাঁড়াইতে পারবে কিনা প্রশ্ন করেছেন, মদ পান করলে শরীর নাপাক হয় কিনা, তিনি বলছেন নাপাক হয় না, মদ পান করে যদি নেশা না হয় নামাজে দাঁড়াতে পারবে। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদ পানকারীর ব্যাপারে 40 বছর ইবাদত কবুলের প্রশ্নে সমাধান দিয়ে গেছেন এবং তার তওবার ব্যাপারে যে বিধান রেখে গেছেন 40 দিন পর্যন্ত যদি সে তওবা না করে তার উপরে কি বিধান অর্পিত হবে, এত শক্ত শক্ত কথাগুলো উনি সহজভাবে যে পাবলিকের মাঝে ছেড়ে দেন। আজকে দেখেন এত বড় অন্যায় করা, এতগুলো মন গড়া বক্তব্য দেওয়ার পরও, এত বড় ভুল করার পরেও ওনার সপক্ষের অনেক লোক কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে গালাগালি করতেছে। আমি যে ভুল ধরেছি এই ভুলের ব্যাখ্যা না দিয়ে আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে, এটাকে আদৌ উচিত? তখন আমি আমার বিষয়টা আমি নিজেও কষ্ট পেয়েছি এবং আমি যে আশা করে ওনার কাছে জানতে চেয়েছিলাম ওনার এক নীরবতার দ্বারা আজকে যে এতগুলো গ্রুপ হয়েছে এবং পারস্পরিক সঙ্গীতের মাধ্যমে আমার বিরোধিতা করতেছেন, আমার মাথা কেটে নিয়ে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন, আমি বললাম কি আর আপনারা করলেন কি? এই বিষয়টা কিন্তু আদৌ কিন্তু আজও কিন্তু এই বিষয়টা দিনে দিনে কিন্তু এটার একটা সমস্যা বেড়েই চলছে। তো আমি আশা করব আহমদুল্লাহ সাহেব নীরব না থেকে তিনি উত্তর দিবেন এবং যারা ওনাকে বাঁচানোর জন্য, ওনার এই বক্তব্যকে আড়াল করার জন্য হাজার মিথ্যার আশ্রয় নিতেছেন, তার আল্লাহর ওয়াস্তে আপনারা চুপ থাকুন। যিনি বক্তব্য দিয়েছেন তিনি কথা বলবেন। আপনারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে কি বোঝাতে চেয়েছেন? আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন তা সমস্ত মন গড়া। আমরা প্রমাণ করব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর নবুয়ত পাওয়ার আগেও তিনি নবী ছিলেন, এটা আমরা প্রমাণ করতে পারবো। রসুলকে নবী হিসেবে ডাকতেন, এটা আমরা প্রমাণ করতে পারবো। তিনি ভুল করেছেন, আমি তাকে ভুল ধরেছি। তিনিও যদি কোনো ব্যাখ্যা থাকে, আমি যেভাবে ব্যাখ্যা দিয়েছিলাম ওনার একটা ফতোয়ার কারণে 55 জন আলেম কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে ফতোয়া দিয়েছিলেন, আমাকে কিন্তু তিনি ফোন করে বলে নাই। তো সুতরাং আমিও উনি যেই নীতির অবলম্বন করেছেন আমিও সেই নীতির অবলম্বন করেছি। ওনারও উচিত ছিল, আমি যেহেতু ভুল ধরেছি, তিনি অনলাইনে এসে সেই ভুলটা ওনার ব্যাখ্যাটা দেওয়া, সেই ব্যাখ্যা দেওয়ার ভিত্তিতে যদি কোনো ধরনের আমাদের কথা থাকতো সেটা আমরা ব্যাখ্যাতেই বলতাম। তো সেই জন্য আমি উনি যেমন ফোন করার প্রয়োজন মনে করে না, আর জিনিসটা যেহেতু ফেসবুকের অনলাইনের ব্যাপারটা পার্সোনাল তো হয় না, এই জন্য আমিও অনলাইনে জানতে চেয়েছি। তারও উচিত এই বিষয়টার সুষ্ঠু ব্যাখ্যা দিয়ে এই বিষয়টা উনি যে ভুল করেছেন সেটা অনুতপ্ত হওয়া। উনি যত কিছুই করুক আর বলুক, তিনি কিন্তু এই অন্যায় আর এই যে ভুল করেছেন সেটা থেকে কিন্তু তিনি নিজেকে বাঁচাতে পারবেন না।
আচ্ছা, এমনিতে আপনাকে কাপের বলা বা আপনার কথাগুলো যে বিশ্বাস করবে তার কাপের সমতুল্য হওয়ার বিষয়ে যে ব্যাখ্যা মানে বিষয়টা আপনি বলেছিলেন বা একটা ছন্দ ছিল যে
এটা বলতে পারি। এটা তো একটা গায়ক সে লিখেছিলেন আজ থেকে প্রায় অনেক বছর আগে, তো সেটা আমি গেয়েছিলাম। কবিতার কোন চিন্তায় ছন্দ লিখেছেন এটা তার ব্যাপার, কিন্তু আমি যে গিয়েছি কোন ধারণার ধ্যান নিয়ে আমি সেটা গিয়েছি সেটা আমার ব্যাপার। আমার কাছ থেকে আমার ব্যাখ্যা না নিয়ে আমাকে কাফের ফতোয়া দিয়ে দেওয়া এটা কেমন ধরনের যৌক্তিকতা? তিনি আপত্তি তুলেছিলেন, হ্যাঁ আমি জবাব দিয়েছি। আমি বলেছি সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। আমি কোরআন থেকে দলিল দিয়ে বলেছিলাম সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। হাদিস থেকে দলিল দিয়েছিলাম, রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। রসুল কি বন্টন করেন? সম্পদ বন্টন করেন না। রসুল বলছেন আমি তোমাদের জন্য দিনার রেখে যাচ্ছি না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুল এলেম বন্টন করেন। এই এলেম যারা পেয়েছেন, সেই বেলায়েতের এলেম রসুলের পক্ষ থেকে যারা পেয়েছেন, তারাই খাজা গরিবে নেওয়াজ হয়ে গেছেন, তারাই গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হয়ে গেছেন, তারাই আল্লাহর ওলি হয়ে গেছেন। তো সুতরাং রসুল আমাদের জন্য সম্পদ বন্টন করে না, এলেম বন্টন করেন। ইন্নামা আনা কাসেম ওয়াল্লাহু ইউতি। রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। তো সুতরাং রসুল এলেম বন্টন করেন। সকল ধনভাণ্ডারের মালিককে কি আমি অস্বীকার করেছি? সব কিছুর মালিক তো আল্লাহ। তা আল্লাহ রসুলকে দিয়েছেন, তার মানে কি আল্লাহ খালি হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, এই মেন্টালিটি আপনার ভিতরে ঢুকে কেন? আল্লাহ তো হাউজে কাউসার সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। দান করা মানে কি আল্লাহর এই মালিকানা আল্লাহ এটা থেকে খালি হয়ে গেছে? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার দৃষ্টিভঙ্গি এরকম কেন? সকল বিচার তো আল্লাহই করবেন, সবকিছুর মালিক তো আল্লাহ, আল্লাহই তো হাসরের মাঠ সাজাবেন। এরপর রসুলকে সাফাতের দায়িত্ব দিবেন কেন? তো আপনি এত বিশাল বড় একটা আধ্যাত্মিকতার জগৎকে আপনি একটা ফতুয়া দিয়ে উড়াই দিবেন, আমার কাছ থেকে ব্যাখ্যা নেবেন না।
কিন্তু শেষ দিক দিয়ে আবার আপনার যে কথাটা যে খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, মানে একজন যিনি মৃত, মানে তার কাছে কেউ কিছু পেতে পারে কিনা, বা এটার ব্যাখ্যাটা আসলে কি?
জি না, আল্লাহর অলিরা রাউজা মুবারকে জিন্দা। কে বলছে আপনাকে মৃত্যু? আল্লাহর অলি যারা, তারা রাউজা মুবারকে জিন্দা। আল্লাহর অলিরা দুনিয়ায় থাকা অবস্থায় যে তাদের বাইন্ডিং থাকে, ইন্তেকালের পর তাদের ক্ষমতা আরো রুহানিভাবে দ্বিগুণ বেড়ে যায়। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমরা কি অলি আল্লাহর কাছে কি বলি? আমরা বলছি আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহ আমাদের কোনো কর্মের কারণে তুমি যদি অসন্তুষ্ট হয়ে যাও, তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমাকে ভয় করো এবং তোমরা আমার কাছে ওসিলার মাধ্যমে তালাশ করো। সেই ওসিলা, আমরা তো আল্লাহর ওলিদেরকে ওসিলা, আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন সাবধান, আমার বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যাদের ব্যাপারে আল্লাহ পাক যে ওলিদের কথা কোরআনে এসেছে, আপনি সে ওলিকে মরে গেছে ধারণা করেন কিভাবে? ওলি আল্লাহ পৌঁছে গেছেন এটা ধারণা করেন কিভাবে? যাদেরকে আল্লাহ বন্ধু বানিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছে, তাদেরকে আপনি আপনার মতো মনে করেন কেন? এখানেই তো সবচেয়ে বড় সমস্যা। আল্লাহর ওলিরা, আল্লাহ পাক আল্লাহর ওলিদের ওসিলা ধরে যদি আমরা কিছু বলি, আল্লাহ পাক তাদের বন্ধুর ওসিলাই হলো, বন্ধুর খাতিরে হলো আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন। এটা তো সর্বঘরানার আলেম মানে, কৌমি যারা আছেন তারাও তো মানে, কিন্তু যারা এইগুলো আপত্তি তোলে তারা ওলি বিদ্বেষী। আল্লাহর ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যা পায় তা তাদের আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে পাওয়ার বলে যতটুকু পেয়েছেন ততটুকু দিতে পারেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর ওলিদের শান। এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা আল্লাহর ওলিদের ওসিলা ধরে আল্লাহর কাছে চাই। আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জানে, রসুলকে সম্মান করি রাসূল জানে, ওলি আল্লাহকে সম্মান করি ওলি আল্লাহ জানে, মা বাবাকে সম্মান করি মা বাবা জানে। তা আপনি অপব্যাখ্যা করবেন কেন? আপনি দেখছেন না যারা আজকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করছে। আজকে যে আহমদুল্লাহ সাহেব রসুলের বিরুদ্ধে এত বড় কথা বলল, যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে তারা কি শায়েখ পূজারী নয়? তাদের উচিত ছিল উনি ভুল করেছেন সেটাই বলা, হ্যাঁ তিনি ভুল করেছেন। আজকে আমরা মাজার জিয়ারত করি, তারা আমাদেরকে বলে মাজার পূজা করি। নাউজুবিল্লাহ। জিয়ারত করা সুন্নত, রসুলের নির্দেশ। সেই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদের সঙ্গে আমার কি কথা থাকতে পারে?